আচ্ছা, কমেন্ট বক্সের থেকে ভিডিও করা আমি অবশ্যই কুইনের থেকেই শিখেছি। ওই ফার্স্ট এটা দেখিয়েছে, আমি দেখেছি, এবং সেই থেকে আমি দেখছি যে কমেন্ট বক্স পড়লে খুব সুন্দর ভিডিও করা যায়। তার কারণ কমেন্ট বক্সে ভিউয়ার্সদের মতামত থাকে, আর তারা প্রকৃত মানে কি বলবো রিয়েল কথাগুলো বলে যায়। তারা হচ্ছে কি বলতো, মানে কিছু কিছু মানে কমেন্ট এমন থাকে, তারা হয়তো ভিডিও করতে পারে না, বাট তারা সুবক্তা বা সুলেখিকা বলা চলে, এবং সেই জন্যই তারা কিছু কমেন্ট করে যায়। এবং তারা যে সবাই তার ভালোবাসার মানুষ সেটাও কিন্তু প্রমাণ আছে। মানে এরকম নয় যে তারা সবাই তাকে ব্যাড কমেন্ট করবে বলেই করেছে, না, একদম নয়, তারা তাকে ভালোবাসতো। তেমনই কিছু লোকজনের কমেন্ট তো ডেফিনেটলি পড়বো, তারপর অন্য জায়গা থেকেও কিছু কমেন্ট পড়বো। তো প্রথম চলো একজনে পড়ছি, ভয়েস অফ ইন্দ্রাণী। আমি জানি ইনি ওকে খুব খুব ভালোবাসতো এবং অনেক কমেন্ট ওনার পজিটিভ দেখেছি। আজকে লিখছে, ভাবছিলাম এরকম একটা ভিডিও আসবে, কদিন পর আবার ঠিক কন্ট্রোভার্সি করবি, কারণ এটা তোর নেশা। এরকম কতবার চোখে জল ফেলেছিস আর ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলেছিস, চোখের জল ফেলেছিস। হ্যাঁ, আমি অনেকবার কেঁদেছি তোর চোখের জল দেখে, কিন্তু আর না। এই যে হয়তো পালে বাঘ পড়ার মতো হয়েছে, এটাই তো বাস্তব। আমরা যখন কিছু করি নাটক, তারপরে আমরা ভুলে যাই, কিন্তু একটা সময় এই বাঘ পড়েছে বাঘ পড়েছে বাঘ পড়েছে বলে রাখালের যে ব্যাপারটা লাস্টে কিন্তু কঠিন কঠিন করুণ পরিণতি হয়েছিল, যে লাস্টবারে আর কেউ বিশ্বাস করেনি, আর তখন অরিজিনালি হয়েছিল। তাই ইনি সেটাই বলছেন। আচ্ছা, একজন বলছে পিছিয়ে আছে, আশা রাখছি এটা শেষবার নয়, আপনি আবারও আসবেন যখনই আপনার নাটক কিছু দর্শককে গেলানোর প্রয়োজন পড়বে। শুনেছি আপনি ইমোশনাল নাটক করার পর যখন একজন চিন্তিত হয়ে আপনাকে ফোন করেছিল জানতে, তাকে বলেছেন ও এরকম একটু করতে হয়, ফিল্টার ছাড়া, আইব্রো আঁকা ছাড়া অন্য কেউ যদি এটা করতো আপনি তাকে মক করতে, বুলি করতে বসে যেতেন, তার মতো অ্যাক্টিং করে দেখাতেন। এগুলো করেছেনও, যা যা অ্যালিগেশন অন্যদের দিয়েছেন সব আপনার দিকে ফিরে আসছে। আপনার যেমন কষ্ট হচ্ছে, আপনার জন্য আপনার কিছু সাপোর্টারদের যেমন কষ্ট হচ্ছে, সেরকম অন্যদের বেলাতেও হয়, সেটা ভেবে দেখেছেন কখনো? সাতাত্তরটা লাইক পড়েছে। একজন লিখেছে, কতবার যে এটা বলল শেষ, আর করবো না কন্ট্রোভার্সি। একজন লিখেছে ওকে টাটা বাই বাই। আচ্ছা, এইটা এইটাই বলে কর্মা, তুমি যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছো ইন পাস্ট, তার শাস্তি তো তোমাকে পেতেই হবে। কর্মফল আর কি, কর্মফল আর কি। একজন লিখেছে যে কথা দিলে সেটা কিন্তু রেখো। আচ্ছা, একজন বলছে নাটকটা বেশ করে।
আচ্ছা, একজন লিখেছে, আমি তোমাকে দীর্ঘ তিন চার বছর থেকে দেখছি, আগে কমেন্ট করতাম না, কিন্তু ভিডিও দেখেছি আর সাইলেন্টলি তোমায় সাপোর্ট করেছি, মাঝে মাঝে তোমার ভিডিও দেখে রাগও করেছি, অনেক কিছু দেখলাম। তোমার ছোট্ট চ্যানেল আজকে চল্লিশ কে সাব গেন করেছে, অনেক কটু কথা শুনতে হয়েছে, আর তোমাকে কন্টেন্ট করে whether it is negatively or positively তাদের চ্যানেলও গ্রো করিয়েছে। এত তো পথে আছে, পর তুমি যদি বলো সব ছেড়ে দেবে, তাহলে আমাদের মতো পজিটিভ ভিউয়ার্সদের সব থেকে বেশি কষ্ট হবে। এই মুহূর্তে তোমাকে এটাই সাজেস্ট করব, এতদিন ইগনোর করেছো, এইবারও ইগনোর করো, সবটা শেষ আছে, শুধু তুমি স্ট্রং হয়ে মন দিয়ে তোমার ভিডিও করে যাও, আমরা দেখব। আর যারা বলছে তুমি কন্ট্রোভার্সি চাইছো, তাদেরকে বলবো যখন বুঝেই গেছেন তাহলে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করা ছেড়ে দিন, তাহলেই তো হয় যে ভিউ ভিউজ না হয় একটু কম হবে, তাতে কি, তাই না? <laughs> কন্ট্রোভার্সি ও কাউকে নিয়ে করা ছাড়েনি, তাহলে আমরাও তো ওকে নিয়ে কন্ট্রোভার্সি করা ছাড়বো না। আর কন্ট্রোভার্সি দিচ্ছে যেমনি ও সব ব্লগারদের বলেছে, আমরাও সেটাই বলছি, অ্যাজ আ ব্লগার ও ট্রিট হচ্ছে, তাই ও যদি কন্ট্রোভার্সি দেয় তাহলে আমরা কন্ট্রোভার্সি করব, এটাই সিস্টেম, এটাই এখানে হয়ে এসেছে। আপনি কজনকে বারণ করবেন যে কন্ট্রোভার্সি করো না? কারণ যখনই কোনো হট কন্টেন্ট হট কিছু হবে তখন ভিউয়ার্সরা শুনতে চাইবে, তখন ভিউয়ার্সদের জন্যে আমরাও কন্ট্রোভার্সি করতে আসবো, এটাই বাস্তব। প্রমোশনাল ভিডিও করে অনেক টাকা কামাবে, চিন্তা নেই, সেটার জন্য জানো বলেই কন্ট্রোভার্সি না করলেও চলবে, এই কথাটা বলছো, অসভ্য। তোমার তেজ কি লেজ জীবনেও সিধে হবে না। ওয়েট করছে সবাই, এবার কখন বত্রিশ পাটি বের করে বসে যাবে মানুষকে ছিঁড়ে খেতে, এটার জন্য সময় লাগবে। অঞ্জনা, অজন্তা, অজন্তা, এটার জন্য সময় লাগবে। এক্ষুনি তুমি যেটা বললে প্রমোশনাল ভিডিও শ্যুট হ্যানা ত্যানা, ঠিক ধরেছো, এর জন্যই কন্ট্রোভার্সিটা বন্ধ করতে হবে এখন, আর তার জন্যই বলেছে এটা। এটা এরকম নয় যে কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম কষ্ট পেয়ে, নো, এটার পিছনে বড় বড় ব্যাপার রয়েছে যেটা আপনি অনেকটাই বুঝতে পেরেছেন। তাই এই মুহূর্তে কন্ট্রোভার্সিতে ফিরবে না, অন্য কিছু করবে, আর মানে অন্য কিছু মানে ব্লগিং করবে, প্রমোশনাল ভিডিও টিডিও করবে, তারপর আবার যখন প্রয়োজন পড়বে আসবে। সব কর্মফল অন্যের খারাপ করলে খারাপ হবেই, এটাই তার প্রমাণ, বুঝেছো? তুমি যে কান্না করছো এটা মানুষ হিসেবে খারাপ লাগছে, হ্যাঁ এটা বাস্তব, কান্না দেখলে মানুষ হিসেবে সবারই খারাপ লাগবে, আর এটা ডেফিনেটলি ওর জন্যও তো অনেককে চোখের জল ফেলতে হয়েছে, বালিশ ভেজাতে হয়েছে, এটাও তো বাস্তব, এটা ও জানে, কিন্তু ও জানে, আর তার জন্যই।
একজন লিখেছে, তুই ছেড়েছিস লোকের পরিবার। একজন লিখেছে, সনিকা লিখেছে, কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতো করলে কোনো প্রবলেম কারোরই হবে না। একদম ঠিক সনিকা, তার জন্য চ্যানেল ছেড়ে দিতে হবে সেটা কেউ বলেনি আর বলবেও না, একদম ঠিক। কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম সবাই করতে পারে, একদম। তাই বলে এভাবে ভিডিও করে কান্নাকাটিটা না করলেই পারতে, এটা তো মনিটাইজ অন করেই করছো। যদিও চাই না কোথাও কেউ এভাবে কান্নাকাটি করুক, তাই বলে এ কি এল টু রিয়েল আর অনেস্ট হয়ে ওঠো ওঠো নিজের প্রফেশনের প্রতি। এটা সনিকা লিখেছে। উফ, আবার ড্রামা, আপনি পারেন ও বটে, কি করে করেন এসব ড্রামা? ড্রামা করা একটা আর্ট, আর ও তো ছোটোবেলায় ড্রামা করতো, ও নিজেই বলেছে। তো ড্রামা করাটা একটা আর্ট, সেটা তো শিখতে হয় বস। আর ওর মধ্যে ক্রিয়েটিভিটি আছে, ও আমি যতদূর জানি ওর যে রাশি সেই রাশিতে ক্রিয়েটিভিটি আছে, গান, নাচ, আঁকা, ড্রামা, সমস্ত কিছু ও করতে পারবে যদি ও চায়, ঠিক আছে? ওর মধ্যে ওটা ঈশ্বর প্রদত্ত, এইসব রাশিদের ক্ষেত্রে এটা ঈশ্বর প্রদত্ত। আমি যতদূর জানি ও যে রাশিটা বলেছে সেটা যদি হয় তাহলে সেটাই, তার জন্য ওর মানে বুঝতে পারবে যে ও ওগুলো পারবে, ওর মধ্যে আছে ওগুলো, ও যদি সেগুলো শান দেয় তাহলে পারবে, সে ড্রামা বলো আর যাই বলো। ব্যাস, নাটকের মোক্ষম স্টেজ, বাবারে কি নাটক পারে। বর ঘর কি বর ঘর বেচা হলো, এবার চোখের জল। আমি শুধু ভাবি রে বাবা, মা কি শিক্ষা দিয়েছে না, এটা বাবা মার কি ব্যাপার। এর বোন শ্বশুরবাড়িতে সমস্যা হয় না এলে একে নিয়ে কেন হবে? শ্বশুর শাশুড়ি কথা ছেড়ে দিলাম। না, এই যে একটা নোংরা কথা বলেছেন এটা ঠিক নয়। অ্যাটলিস্ট নিজেদের ছাড়া অন্য ক্ষতি করে না, এ তো না, এসব বলবেন না, এইটা বলছেন এটা বাজে, এইসব নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করা উচিত নয়, ফাউল ল্যাঙ্গুয়েজ। আর এই যে বললেন না ওর জন্য ওর বোনের শ্বশুরবাড়ি, কেন? ওর বোন কি করেছে? ওর বোনের শ্বশুরবাড়িতে ওর বোন রয়েছে, ওর জন্য কেন এফেক্ট হবে? ওর চ্যানেলের জন্য কি করছে না করছে ওটা ওর ব্যাপার, ওর ফ্যামিলির ব্যাপার। সেখানে ওর বোনের বর যদি ওর জন্য ওর বোনের সঙ্গে ঝামেলা করে সেটা কখনোই কাম্য নয়। আরে দূর, তুই করিসনি, এরকমভাবে বলতে বাধ্য হচ্ছি। দিনের পর দিন লোকের কল রিভিল চেয়েছি, আর দেখবি তোর দেখার দিন এবার শুরু, তোর দেখার দিন আরও দেখবি, তোর দেখার দিন এবার শুরু। অসভ্য, আগে ভাবতাম ভালো ভালো ব্লগ দেখতাম, ভালো লাগতো দেখে, বাট নিজে যার তালের ঠিক নেই সে অন্যকে খোরাক করে, ছি, জাস্ট ছি, সেম অন you.
সবাই আসুন আর ইমোশনাল ফুল বানুন। কতবার এই সেম নাটক দেখেছেন বলুন তো? রাখালে বাঘের মতো হয়েছে, মানে রাখালের পালে বাঘ পড়ার মতো হয়েছে। একজন লিখেছে, এত মানুষের পেছনে লেগেছিস, আজ তাদের অভিশাপ পেলি। খুব লেগেছিলি লোকের পেছনে, বাপরে আজ তোকে নিয়ে লোক কন্ট্রোভার্সি করবে না। এসব অভিশাপ টভিশাপ কিছু হয় না, তবে ডেফিনেটলি কর্মফল বলে একটা জিনিস আছে, সেটা তো ডেফিনেটলি পেতে হবে। আর আমি তোমাদেরকে আগেও বলেছি, মঙ্গলের বছর আর সাড়ে সাতির সময় সেকেন্ড ফেজে অবশ্যই আমাদের বেশি বেশি কর্মের এফেক্ট ফেলে আমাদের বড় বাবা। আচ্ছা, আরেকজন ওর নাম ধরে বলেছে, এইভাবে কান্নাকাটি করো না, তুমি ব্লগিং করো, এই কন্ট্রোভার্সি ছেড়ে দাও, তুমি ব্লগিং করো, আমরা সবাই দেখবো, পারলে ওর হাজব্যান্ডের সঙ্গে সব ঠিক করে নাও। ওটা ঠিকই আছে। একজন বলছে হাড় হাবাতে, এটা বলা ঠিক নয়, সব ছাড়তে পারবে বাট ডলার নয়। না না না, এটা বলবেন না। হ্যাঁ, আর টাকার মায়া খুব বাজে জিনিস, টাকার মায়া সবার আছে, তাই হাড় হাবাতে এইগুলো ঠিক নয়। ভিউয়ার্সদের কাল তুমি অপমান করেছো, ম্যান্ডির সাথে কি করেছিলে একটু মনে করো, ওই জন্যই হয়তো আজ তোমার এই অবস্থা। এবার নাটকের সাথে চেহারা ভালো মানিয়েছে, উপরে বসে যিনি আছেন এতদিন ধরে তিনি দেখছেন, তুমি যেভাবে মানুষের মনে কষ্ট দিয়েছো ভগবান সব ফিরিয়ে দেবে, চিন্তা করো না, অপেক্ষা করো। ওই যে বললাম কর্মফল। তুমি অনেক মানুষকে কাঁদিয়েছো, তার হায় লেগেছে। আচ্ছা, এর আগেও তো করেছো, আর কতবার তুমি বাড়ি ছেড়ে দিচ্ছ, কন্ট্রোভার্সি বন্ধ করলে টিকবে কি করে? চুপ করো, just for the sake of clarity. আচ্ছা, কেন যখন তুমি অন্য কাউকে তার পরিবার কারোর সাথে সম্পর্কের কথা বলো তখন কিছু হয় না, নিজের বেলায় দেখো কেমন লাগে। এক্স্যাক্টলি, আমি একটা কথা বলি, ও কিন্তু খুব মানে একটা সত্যি কথা বলে দিয়েছে যে সোশ্যাল মিডিয়াটা এমন, সেখানে কোনো নোংরা কদর্য কথা ফ্যামিলির নাম নিয়ে বললে সেগুলো কিন্তু খুব স্প্রেড করে। ওর জন্যই ও রিকোয়েস্ট করেছে, আর এটা কিন্তু ও অনেকবার করেছে, স্বাভাবিক। ও এখন বুঝতে পারছে এর ফলটা কিভাবে আসছে। একজন লিখেছে, বলদ তো আমরা নেট খরচা করে নাটক দেখতে বসে গেছি। কেন বলদ বলছেন? নাটক দেখতে ইচ্ছে করে না? আপনারা এই যে টিভি সিরিয়াল ফিরিয়াল দেখতেন এতদিন ধরে, সেগুলোও তো নাটক, কোনটা সত্যি বলুন তো? তো সেটাও তো ভালো করে ওই টিভিতে কার্ড ভরেই দেখতে হয়, তা নয় এখন মোবাইলে কার্ড ভরে নেট ভরে নয়, আমাদের নাটকই দেখবেন, অসুবিধে কী আছে? নাটক দেখতে কার না ভালো লাগে বলুন তো?
আচ্ছা, একজন লিখেছে রসারা রয়, এই এ হচ্ছে ওরই ভিউয়ার্স যে আমাকে ওর থেকে পেয়েছিল, আমার কাছে দু একবার কমেন্ট করেছে। সে লিখেছে বিশাল অভিনেত্রী তুমি, তুমি তো এটাই চেয়েছিলে এবার ব্লগার হবে বলে, এক্স্যাক্টলি, তবে আবারও আসবে তুমি, মিথ্যেবাদী মেয়ে, তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, সেটাই পাপ করেছি। না, কাউকে ভালোবাসা তো পাপ হতে পারে না, ভালো আপনি বাসতেই পারেন, ওর ভিডিও দেখে আপনার ভালো লাগতো তাই ভালোবেসেছেন, পাপ নয় সেটা, সেটা কখনোই পাপ নয়। আর অবশ্যই এই যে ও আবার ফিরে আসবে আর ও ব্লগার হবে বলেই এইটা কাজ। আর এই যে বললেন অভিনেত্রী, এটা কিন্তু খুব ভালো পারে। আর এই অভিনয়টা কিন্তু একটা আর্ট, একদম ভাববেন না এটা যে কেউ করতে পারবে, এটা আর্ট। আবারও বলছি, এটা ভিতর থেকে থাকতে হয়, সবাই চাইলেই অভিনয় করতে পারে না। একজন লিখছে ইমোশনাল কালো চিঠি করা বন্ধ করো। আচ্ছা, একজন লিখেছে তোকে সাপোর্ট করতাম কিন্তু তুই হচ্ছিস এক নম্বর চিটিংবাজ মহিলা, ফোকলার সাথে মিলে সেটিং করে তুই টিনাকে যেভাবে নষ্ট মেয়ে নষ্ট মেয়ে বলে ভিডিও করে ইনকাম করেছিস, তোকে ছি ছাড়া কিছু না। টিনা তোর মতো সংসার পেলে কখনো এই পরিণতি হতো না ওর হাজব্যান্ডের, ওর বাপের বাড়ির খারাপ জেনেও তুই টিনাকে সাপোর্ট করার নাম করে ওয়াইটিতে টিনাকে বদনাম করেছিস। ফোকলাকে দিয়ে লাইভ করার পিছনেগুলো তোর জন্য ফোকলা ওয়াইটি ছেড়েছিস টিনাকে ব্ল্যাক কালো চিঠি করার জন্য। কর্মা is back, তোকে নিয়ে নেগেটিভ ভিডিও নামছে, কেমন লাগছে? না না, এটা সুস্মিতা লিখেছে, এটা একটু ভুল বললে। ও ফোকলাকে দিয়ে কি করাবে, ফোকলা নিজেই একটা জিনিস, ও ফোকলাকে দিয়ে কিছুই করায়নি। আর ও ফোকলা না, তবে হ্যাঁ অবশ্যই ফোকলার সঙ্গে যে ও যোগাযোগটা করেছিল এটা অবশ্যই ভুল। আর টিনাকে ও নষ্টা নষ্টা থুতু দেয়া এগুলো একদমই উচিত হয়নি। ভিডিও টু ভিডিও করেছে ঠিক আছে, কিন্তু এই ধরনের থুতু নষ্টা এগুলো একদম উচিত হয়নি। আর ফোকলার সঙ্গে যোগাযোগ করাটা ওর উচিত হয়নি, কারণ ফোকলা কীরকম ধরনের ছেলে সেটা তো বুঝতে পেরেছে। তারপরেও ফোকলার সঙ্গে যোগাযোগ রেখেছে, একবার ফোকলাকে ভালো বলেছে, একবার খারাপ বলেছে, যাই হোক সেটা ওর ব্যাপার, কিন্তু ফোকলাকে ও সব কিছু করতে বলেছে এটা একদম ঠিক কথা নয়। পিছনে ফেলে আসা দিনগুলোর কথা একবার ভেবে দেখো, তুমি সবাইকে কি করেছো, ভগবান আছেন, এটা সবাই বলছে। একদমই তাই, নিজের দিন যখন ছিল তখন মানুষকে মানুষ মনে করতো না। তুই আবার আসবি নির্লজ্জ মহিলা, কেউ বিশ্বাসই করছে না ও ছেড়েছে। টিনা যখন চলে গেছিল তখন সন্দীপের মাকে নিয়ে অনেক বাজে কথা বলেছিলে, মনে আছে? তাই এগুলো তোমার প্রাপ্য। আচ্ছা, মনে আছে ম্যান্ডির বিশ্বাস নিয়ে কিভাবে খেলেছিলে? ও একটা মেয়ে যার অসম্ভব ধৈর্য সহ্য, তোমাকে বিশ্বাস করেছিল, তুমি তাকে নিয়ে যে কাটাছেড়া করেছো, ছি। নিজের ঘরের চাল ফুটো অন্যর ঘরের চাল দেখো কোন সাহসে।
ভগবান যেন তোমার সব কর্মফল দেয়, কারণ কোনটা নাটক আর কোনটা সত্যি সেটা তিনি জানেন, তাই ভগবানকেই জানালাম। না, ভগবান সবারই কর্মফল দেয়, আপনি যেটা বলছেন অবশ্যই সবাইকেই ভগবানের কর্মফল পেতে হবে, কেউ রেহাই পাবে না। যে যেমন কর্ম করবে সেই কর্মের ফল ভগবান দেবে। ভগবান আছেই তো কর্মফল দেওয়ার জন্য আমাদের। আমরা যে এখানে কষ্ট পাই, দুঃখ পাই, আনন্দ পাই, সমস্ত কিছু পাই, সমস্ত কিছুর জন্য আমাদের কর্মফল দায়ী। আমরা যেরকম কর্ম করব তার এফেক্ট আমাদের শরীরে, মনে, ফ্যামিলিতে পড়বে। আর ভিডিও করো না, ভালো হওয়ার চেষ্টা করো। এটা আবার কি? ভিডিও না, ভিডিও ভালোভাবে ভিডিও করলেই ভালো হবে। ভালো হওয়ার চেষ্টা করো মানে ভিডিও করলেই কি কেউ খারাপ হয়ে যায়? কান্নাকাটি করো না, সত্যের সাথে থাকো, জয় হবে একদিন, কিন্তু মিথ্যার আশ্রয় নিও না, প্লিজ ভালো থেকো। তুমি কি করেছো মনে আছে? আচ্ছা, সময়কে সময়ের হাতে ছেড়ে দাও, এক সময় সব কিছু ঠিক হয়ে যাবে। এটা ছাড়া আর কিছুই বলতে পারছি না, তবে আশায় থাকবো তোমার। এটা খুব ভালো কমেন্ট। সেলিনা বলে একজন লিখেছে, সেলিনা স্যারিন, ওর খুব ভালো ভিউয়ার্স। হ্যাঁ, দু একবার আমাকেও মনে হয় কমেন্ট করেছিল, মানে ভুল ভাল সে করতেই পারে, ভালোবাসার মানুষকে কেউ যদি নিয়ে ভিডিও করে অনেকেই বলতে আসে, কিন্তু ও খুব ভালো একটা বুদ্ধি দিয়েছে, সময়কে সময়ের হাতে ছেড়ে দাও, এক সময় সব ঠিক হয়ে যাবে। একদমই তাই। আচ্ছা, চাল হাট, তুমি তোমার পরিবারকে আমাদের সামনে এনেছো, আমরা তো জানতাম তুমি ছাড়া তোমার পরিবারের সবাই ভালো, কিন্তু তুমি তোমার পরিবারকে বেঁচেছো, এখন তো আর শুনবো না মামনি। একদমই তাই, পরিবারের কথা যদি তুমি বাইরে নিয়ে আসো তারপর সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে। পয়েন্ট করে কেউ বলছে ও তো তো আমাকে ছাড়বে না, তাই আমি ছেড়ে চলে যাচ্ছি। এটা হলো কি ইঞ্জিট, দুদিন পর আবার ফিরে আসবে, এটা বুঝতে পারলাম না। পরকে কাঁদালে নিজেকেও একদিন কাঁদতে হয়, এটা তো বাস্তব। কিছুদিন বাদে এসে বলবে, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আমাকে এতভাবে হাতে পায়ে ধরে বললে যে আমি আবার আসতে বাধ্য হলাম বলে হাসছে। আচ্ছা, আর কত নাটক করবে? কিউআর কোডে সব টাকা শেষ হচ্ছে, না হলে তাড়াতাড়ি করে ফেলো ম্যাডাম, না হলে খুঁড়ে দে বের করে বে। ছি, তোমার বর ঠিক আছে কি কি আখ্যায় ভূষিত করেছে, তোমার মুখ দেখিও না প্লিজ। আমরা কোনো অন্যায় করিনি, তাই আমরা ওয়াইটি দেখবই, আর তোমাকে যতবার দেখবো ততবারই ছি বলে যাব।
আচ্ছা, একজন লিখেছে ইউটিউবের সব থেকে খতরনাক অসভ্য মহিলা হচ্ছিস তুই, এভাবে বলতে নেই। তুই একটা চ্যানেলের পেছনে প্রথম লাগা শুরু করলি, তাদের চ্যানেলকে শেষ করে দেওয়ার চেষ্টা করলি, তাদের নিষ্পাপ বাচ্চাগুলোর গায়ে কাদা ছুঁড়ে সব থেকে জঘন্য প্রশ্ন চিহ্ন বসিয়ে দিয়েছিলি, বাচ্চাগুলোকে স্কুলে হেনস্থা হতে হয়েছে। তোর নোংরামি দেখে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্ম হয়েছে, শুধু তোকে তোর মতন করে উত্তর দেওয়ার জন্য, তোকে আটকানোর জন্য। বাকিরা যদি তোকে ছিঁড়ে খায় সেটা তাদের তাদের তোর কর্মের জন্য, বুঝলি? তোর মতো একটা ছত্রিশ বছরে অসভ্য খিস্তি মারা, সবাইকে জ্বালিয়ে মারা আধ দামড়ির জন্য ছিটেফোঁটা খারাপ লাগা নেই। তুই না তো কারোর বাড়ির ভালো বউ হওয়ার যোগ্য না অন্য কিছু। তোর বর যদি সত্যি ড্যাশ বলে থাকে একেবারে ঠিক বলেছে, কিন্তু ড্যাশের এত সাহস হবে বলে হাসছে। কি লেভেলের খিল্লি বাবারে। একজন বলছে সা ড্যাশ লিখেছে, নিজেই স্বীকার করলো যে সে ছি বেটি সকলকে বলতো দাঁত খিচিয়ে খিচিয়ে, সকলের হায় আজ ওকে লেগেছে, আর আসিস না ওয়াইটিতে, আর কন্ট্রোভার্সি ব্লগিং কিছুতেই ছি, অভিনেত্রীকে দেখতে চাই না, মিথ্যেবাদী ভণ্ড চিটিংবাজ করে টাকা ইনকাম করা একটা ছি। এরমভাবে বলতে নেই। আর অভিনয় তো করতেই হবে, এটা তো পৃথিবীতে রঙ্গমঞ্চ, সেখানে সবাই অভিনয় করতেই এসেছে। আচ্ছা আচ্ছা, কন্ট্রোভার্সি করেই তো তোমার রোজগার, এটা তুমি বন্ধ করতে পারবে না কখনো। সীমা ছাড়িয়ে কাউকে কিছু বলতে নেই, কোনো কিছু করতে নেই, এটা ঠিক বলেছে। এ জন্মের ফল তুমি পাবে, মানুষকে নিয়ে অনেক কিছু বলেছিলে, এখন কেমন লাগছে? আচ্ছা, আমাদের খোকার কথা বলছে, খোকার মায়ের গর্ভটাকে যখন নর্দমা বলেছিলে তখন মনে ছিল না যে কারো বাবা মাকে নিয়ে নোংরা কথা বলতে হয় না। আপনার প্রবলেম খোকার সাথে ছিল, ওর বাবা মাকে নিয়ে বাজে কথা বলেছিলেন কেন? আপনি একটা hypocrite, karma spares no one. আপনি আপনার কর্মফল ভোগ করছেন, বেস্ট অফ লাক। আজকের কেন গলার স্বর সরু? তুমি বেশি চালাক হতে গিয়ে কাদায় পড়ে গেছো, মানে যাচ্ছ। অতি চালাকের গলায় দড়ি, এটা তো সত্যি কথা। ভিউজ ডাউন হতে দেখে কি কেঁদে সিম্প্যাথি ক্রিয়েট করতে চাইছো? সত্যিটা কি বলো সবাইকে। না, ভিউজ ডাউনের জন্য না, অ্যাজ আ ব্লগার নিজেকে প্রতিপন্ন করার জন্য এটা করতেই হতো। আচ্ছা আবার আসলাম ডিয়ার, যা যা অভিযোগ করছি এইসব তুমি অন্যদের সাথে করেছো, ভুলে গেছো বুঝি? ভিডিওগুলো রোজ রোজ সবাইকে শুনিয়েছো, গা জ্বালানো গান, গালাগালি আমাদের ভিউয়ারদের সব মনে আছে। এবার বলতে আসলে সবাই তোমায় তাড়া করবে বলে হাসছে। একজন লিখেছে, চল ফোট ধরিবাজ, নাটকবাজ, ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, ফোট এখান থেকে। এও কিন্তু ওর ভিউয়ার্স ছিল। আচ্ছা, নাটকই নাটক করতে বসেছে, কিভাবে বাচ্চাগুলোকে বলেছে, এই কামনা করেছে, এটা এটা আমি জানি না, এটা আমার ঠিক আসে বলতে পারবো না। তুমি বলো ভিডিও দেবে না, আবার বসবে ভিডিও করতে। তুমিও সবার সাথে এই রকম করে কি ডাকো, আবার মজা মজে বোঝো, সবার এইভাবে কষ্ট হয়। মনে পড়ছে ম্যান্ডির কথা, ওকে নিয়ে তো অনেক অনেক মজা করেছিলে। Within four to five days you will return, then you will rock and again we are getting shock. Are you not getting tired? টিনাকে কম বলনি, আজ দেখো তোমার কি অবস্থা। টিনার ব্যাপারে কথা কিচ্ছু না বলেছো মেয়েটা, কত কিছু না বলেছো মেয়েটাকে, ওর জীবনে কি হয়েছে, ও কি করছে একমাত্র ওই জানে গো। ওকে নিয়ে সবাই বা বাবা হরি কি করিয়ে বেরিয়ে, তাও মেয়েটা কোনো প্রতিবাদ করেনি, এটা বাস্তব। টিনা কিন্তু প্রতিবাদ করেনি। টিনাকে নিয়ে আমরা অনেকে অনেক কিছু বলেছি, কিন্তু টিনার ধৈর্য সহ্য অনেক বেশি। বেশি সুখ খুঁজতে যেও না, বরং যা আছে তার মধ্যে তুমি সুখ খুঁজে নাও, হয়তো জীবনটা এতেই অনেক সুন্দর হবে। এটা খুব ভালো কথা। ইউটিউব নয় শুধু সুতপা, এই কি যুগে বড় হবার পর থেকে প্রতিটা মেয়েকে একদম নিজস্ব কথা শুধু মা ছাড়া আর কাউকে শেয়ার করা যায় না। তুমি সবার সাথে এত কিছু প্রথমেই বলে ফেলো যে কারো তোমার নামে কি প্রচার বা অপপ্রচার করা ইজি হয়ে যায়। তুলিকা বলেছে রাইট, নিজেকে রিজার্ভ রাখো, শুধু হাজব্যান্ড বাবা মা এছাড়া পৃথিবীর কেউ আজকে আজকাল নিজের হয় না, রাইট। আর এখন যদি হাজব্যান্ডকে ছেড়ে মেয়েরা আলাদা থাকে, যেখানে যত দোষ তার ওপরই দেয়া যায়, মানুষ দেয়। টিনাকে দেখেছো তো, বন্ধুত্ব তোমার জায়গায় নষ্ট করেছে, ভালো থেকো, দুজনের নাম করে বলেছে তাদের সঙ্গে। তুলিকা একদম রাইট কথা বলেছে। লোকের ঘর ভেঙে মন ভেঙে আজ সাধু সাহায্য সময়কে কি পাইয়ে কি পাহিয়ে घूमता है, ट्रस्ट नहीं होता है। आप अगर सब सच है तो গড ব্লেস you. না, কারোর ঘরও ভাঙেনি।
আচ্ছা, আপনার মনে পড়ে অন্যের ফ্যামিলি মেম্বারদের নিয়ে আপনি কিভাবে কাটাছেড়া করেছেন? ভগবান আছেন, মনে রাখবেন। এটা সবাই বলছে। চোখের জলটা কি খুব সস্তা তোমার কাছে? শুধুমাত্র কটা টাকার ভিউজের জন্য আবার এক নাটক? আর কতবার এই নাটক করবে? আর কতবার তোমার চোখের জল দেখে এমন আর কষ্ট লাগে না, বিরক্ত লাগে। যদি যাওয়ার হয় সত্যিকার ইউটিউব ছেড়ে যাও, বারবার নাটক করো না, অসহ্য লাগছে তোমায়। না, ইউটিউব ছেড়ে তো যাবে বলেনি, ও তো বলেছে যে ও আর কন্ট্রোভার্সি করবে না, ও ব্লগিং করবে। যে কোথায় আছে মানুষে খারাপ করে সেটা তিন দিন পর হলেও নিজের ঘরে, কথায় আছে মানুষের খারাপ করে সেটা তিন দিন পর হলেও নিজের ঘরে এসে পড়ে। এইবার বোঝো মানুষের কম বল, মানুষকে কম বলনি তুমি এতদিন। আচ্ছা আচ্ছা, একজন লিখেছে ভালো লাগলো নাটকটা, খুব সুন্দর হয়েছে। নাটকের রানী সতীদেব মহারানী ম্যান্ডির থেকে প্রশিক্ষণ নিলে না, ম্যান্ডির থেকেও খুব ভালো অভিনয় ও করতে পারে, এটা আমি জানি। অভিনয় দারুণ হতেই হবে। কন্ট্রোভার্সি বন্ধ করে ব্লগিং চ্যানেলে মনোনিবেশ করবি বলে ওর বরের কথা বলেছে। বেঁচে ফ্ল্যাট থাকার নাটক করছি সেটা সবাই অনুমান করে বলে দিয়েছে আগে। যাই গিয়ে দেখি কে কি আরও অনুমান করলো। কন্ট্রোভার্সি যখন করবি না তাহলে চ্যানেল ডিলিট করবি নিশ্চয়ই, দেখি তোর কত দম। এগুলো খুব দুষ্টু কিন্তু, যাই বলো যাই বলো যাই বলো। এতদিন লোকের পরিবার নিয়ে বসে যেতে, এখন নিজের পরিবারটাই শেষ হতে বসেছে। এই জন্য লোকের হাড়ির খবর নিয়ে চর্চা করতে নেই। আচ্ছা, একজন বলছে ফ্ল্যাট আর আইফোনের টাকা উঠলেই তুই আবার আসবি, সবাই জানে। ছি ছি ছি, দেখো কেমন লাগে, অনেককে কাঁদালে, ড্রামা কুইন। আহা আহা কি অভিনয়, চোখ চিপে চিপে ও জল বের হচ্ছে না। না না, জল বের হচ্ছে, বাজে কথা বললে হবে। Stop all this drama, viewers তো ভালোই হচ্ছে, ক্রোকোডাইল টিয়ার্স। আচ্ছা, একজন বলছে আজকে খুব শান্তি পেলাম। নট্ট কোম্পানির নাটক ইয়া রোনা ধোনা তো আনাই থা রেভিনিউ জেনারেট করনে কে লিয়ে। সংসার ছাড়ার জন্য কান্না এলো না, কন্ট্রোভার্সি ছাড়ার জন্য কান্না আসছে। কিচ্ছু বলো না। আচ্ছা, যাই হোক, আর পড়তে পারছি না, মানে প্রচুর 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 এই ধরনের কমেন্ট এসছে। আসলে আমরা বুঝতে পারছি যে মানুষের কত ওর প্রতি রাগ থেকে লোক এরকম বলছে আর কি। বা এখন কি হয়েছে, অন্য সবার ভিউয়ার্স, মানে টিনু, ম্যান্ডু বা আমাদের খোকা, এদের সব ভিউয়ার্স, তারা মানে তাদের ভালোবাসার লোকেরা এসে ওকে কমেন্ট করছে, যার জন্য এই ভিডিওগুলো মানে এত ভিউয়ার্সরা এরকম নেগেটিভ কমেন্ট করছে। তো এটা খুব স্বাভাবিক ছিল, সেটাই হয়েছে, কিছু বলার নেই। তবে হ্যাঁ, ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য ওর এরকম একটা মানে ওয়ে বের করার দরকার ছিল, আর তাই সেটা করেছে। যাই হোক, তোমরা কমেন্টগুলো পড়ে যে ভিডিওটা করলাম তোমরা কীভাবে নিলে, কি কীরকম মনে হলো, অবশ্যই তোমাদের মতামত কাম্য। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।